আজকে আমরা একটা ক্রাউনের grinding machine এর বিয়ারিং চেঞ্জ করব। কিছুদিন আগে এর বিয়ারিং চেঞ্জ করার জন্য প্রথমে কার্বনগুলো খুলে নিতে হবে। এই মেশিনটার কিছুদিন আগে বিয়ারিং চেঞ্জ করা হয়েছিল, সবগুলো বিয়ারিং এইচসিএইচ কোম্পানির বিয়ারিং লাগানো হয়েছিল, কিন্তু বিয়ারিংগুলো টিকলো না, অল্প কয়েকদিনের ভিতরে বিয়ারিংগুলো নষ্ট হয়ে গেল। এই জন্য আবার নতুন করে বিয়ারিং লাগানোর জন্য খোলা হচ্ছে। আমরা এখন কার্বন বিয়ারিং খোলার জন্য প্রথমে কার্বন খুলে নিতে হয়, এরপরে মাথার অংশটা খুলে নিচ্ছি। এই নাটগুলো অতিরিক্ত টাইট দিতে হয় না, অতিরিক্ত টাইট দিলে হয় কি আপনার অ্যালুমিনিয়াম তো টাইট হলে পরে আর খুলতে পারবেন না, এই জন্য। আর মেশিনের ভিতরে অবশ্যই ভালো মানের গ্রিজ ব্যবহার করবেন, তাহলে মেশিন ভালো থাকবে। এরপরে আমরা এভাবে উপরের অংশটা খুলে গেলে ভিতরে মানে মেশিনের মূল বডি থেকে চারটা নাট খুললে আমাদের রোটরটা বের হয়ে আসবে। আমরা যদি কার্বনটা আগে খুলে না নিতাম তাহলে কিন্তু রোটরটা বের হতো না, ওই কার্বনে আটকায় রাখতো, পরে ওই টানা লাগার কারণে কার্বন ছিঁড়ে যেত, নষ্ট হতো। এজন্য আগে কার্বন খুলে নিতে হবে। কার্বন খুলে নেওয়ার পরে এখন টান দিলে রোটরটা পুরোপুরি আলাদা হয়ে যাবে। এভাবে নাটগুলো খুলে নিতে হবে। নাটগুলো এখন দেখেন এই যে সুন্দরভাবে বেরিয়ে আসলো, বুঝতে পারছেন কি পরিমাণ গজতেছে। এখন এখানে একটা দশ নম্বর ড্রালি দিয়ে নাটটাকে খুলে ফেলতে হবে, ধরে চাপ দিলে খুলে যায়। আর এর সাথে এই যে বিয়ারিং বুশ, এখানে চাবি দেওয়া থাকে, এগুলো হচ্ছে বুশ সিস্টেম, চাপে লাগা থাকে। কোনো কোনো মেশিনের ক্ষেত্রে ওই নিয়মটা হচ্ছে চাবির মাধ্যমে লাগানো থাকে, এটা চাবি না। এরপর নাটটা খুলে নিয়ে হালকা বাড়ি দিলেই এটা বিয়ারিং থেকে বেরিয়ে আসবে মাথার অংশটা। এই বেরিয়ে গেছে, দেখছেন বিয়ারিং গিয়ার সব বেরিয়ে এসছে। এরপরে বিয়ারিংয়ের একটা চাপা আছে, যাতে বিয়ারিংটা ধরে রাখতে পারে, এই জন্য বিয়ারিংয়ের এই পাশে একটা চাপা দেওয়া আছে। চাপার নাটটা খুলতে হবে। আমি প্রথমবার বিয়ারিং চেঞ্জ করার সময় চাপার নাট খুলতে খুব কষ্ট হয়েছে, লেদে গিয়ে বেঁধে রেখে তারপরে এটা খুলতে পারছিলাম। এরপরে চাপার নাটগুলো খুলে হালকা, বিয়ারিং তো স্মুথ ফিটিং থাকে, মনে করেন টাইট ফিটিং না, হালকা ইজি একটু করলে বাইরে চলে আসবে। এই দেখেন আর একটু থাকে দিলে বাড়ি যাবে। এই বিয়ারিংগুলো থাকে ইজি ফিটিং, একদম লুজ, মানে টাইট ফিটিং না, যেকে পিটাই ঢোকাতে হবে এমনটা না। এই বিয়ারিং অল্প দিনের বিয়ারিংটা নষ্ট হয়ে গেল। আপনারা মেশিন যারা ব্যবহার করেন তারা অবশ্যই বিয়ারিংয়ের দিকে খেয়াল রাখবেন, কারণ বিয়ারিং নষ্ট হলে <coughs> রোটর আর্মেচারের সাথে বেঁধে যায়, আর রোটর আর্মেচারের সাথে বেঁধে গেলে মেশিন দ্রুত নষ্ট হয়ে যাবে, গিয়ারগুলো নষ্ট হবে। আমি দুটো বিয়ারিং নিয়ে এসেছি, এটা হচ্ছে ইটালির মেড ইন ইটালি, আর এটা হচ্ছে কেবিসি মেড ইন কোরিয়া। আমি এনটিএন খুঁজছিলাম, এনটিএন অথবা এনজিকে, দুটাই জাপানের। আমি এনটিএন এবং এনজিকে এই দুটা বিয়ারিং আমি পাইনি, এগুলো কিন্তু ডুপ্লিকেটও হয়। জাপানি বিয়ারিং অনেক দাম তো, এটা ডুপ্লিকেটও হয়, এগুলো দেখে কিনতে হবে, বিশ্বস্ত দোকান থেকে কিনবেন। এখন আমি বিয়ারিং, জাপানি বিয়ারিং না পাওয়ার কারণে আমি একটা কোরিয়া লাগালাম আর একটা ইটালি লাগালাম। আশা করি এই বিয়ারিংগুলোর কোয়ালিটি আপনার ইয়ার চেয়ে ভালো, এইচ সি এইচ এর চেয়ে অনেক ভালো হবে। এরপরে আগের মতোই যেভাবে খুলছিলাম পর্যায়ক্রমে লাগাই দিচ্ছি। বিয়ারিংয়ের পিছনে একটা রাবারের টুপি লাগানো থাকে, এটা মানে ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য। এরপরে এভাবে আগের মতো যেভাবে খুলছিলাম সেভাবে সেম লাগাই দিচ্ছি। এভাবে নাটগুলো সব লাগাই নিতে হবে। সুন্দর, এগুলো সুন্দর খাপে খাপ সেট হয়ে যায়, এগুলোর জন্য পাড়াপাড়ি করা লাগে না যে পিটায় সেট করতে হবে এরকম না, ইজি ফিটিং হবে এগুলো সব ইজিলি। আপনাকে ফিটিং নিয়ে টেনশন করলে আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন, জাস্ট একটা টেস্টার একটা স্ক্রুড্রাইভার হলে আপনি নিজেই পারবেন। এই বিয়ারিংটা ঠিক আছে, এই বিয়ারিংটা আস্তে ঘুরে তো, কারণ রোটরের সাথে বিয়ারিংগুলো তো খুব জোরে ঘুরে, ওগুলো তো অনেক হাই স্পিডে ঘুরে, আর এটা তো গিয়ার সিস্টেমে আরপিএম কমে যায়, যার কারণে এই বিয়ারিংটা নষ্ট কম হয়। আবার সাইজে একটু বড়, ছোটো বিয়ারিং তো একটু নষ্ট বেশি হয়। এরপরে এভাবে লাগানো হয়ে গেল আমাদের সর্বশেষ ধাপ, কার্বন লাগানো। আমরা কার্বনগুলো লাগাচ্ছি, কার্বনও চেঞ্জ করছিলাম, বিয়ারিং চেঞ্জ করার আগে কার্বন চেঞ্জ করছিলাম। কার্বন আপনারা অবশ্যই ভালো মানের কার্বন ব্যবহার করবেন, বাজারে কম দামে কার্বন পাওয়া যায়, সেই কার্বনগুলো শক্ত, হার্ড।
শব্দ কেন তো শব্দ করা গিয়া।